আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে শেয়ার করব formalin কি, কি কি কাজে formalin ব্যবহার করা হয়, formalin মেশানোর কারণ কি, ফরমালিনযুক্ত খাবার খেলে কি কি ক্ষতি হতে পারে, খাবারকে formalin মুক্ত করার উপায় কি, formalin আছে কি না বোঝার উপায় কি, এবং সবশেষে থাকবে সতর্কতা। চলুন তাহলে শুরু করা যাক। formalin কি? মুখে মুখে আমরা ফরমালিনের সাথে পরিচিত হলেও আসলে কিন্তু formalin সম্পর্কে অনেকেরই স্পষ্ট ধারণা নেই। তাই আগে formalin সম্পর্কে জেনে নেওয়া দরকার। formalin মূলত কয়েকটি রাসায়নিক পদার্থের একটি সম্মিলিত যৌগ। ফরমালিনের অন্তর্ভুক্ত উপাদানগুলো হলো ফর্মালডিহাইড, পানি ও মিথানল। পানির সাথে ফর্মালডিহাইড ও মিথাইলকে দ্রবীভূত করে formalin প্রস্তুত করা হয়। তবে এই দ্রবণে মিথানলের থেকে ফর্মালডিহাইডের পরিমাণই বেশি থাকে। মোট দ্রবণের শতকরা চল্লিশ শতাংশ ফর্মালডিহাইড থাকলে সেটা formalin বলে বিবেচিত করা হয়। formalin কি কি কাজে ব্যবহার করা হয়? এই রাসায়নিক উপাদানটি পচনশীল দ্রব্যে ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণকে নিয়ন্ত্রণ করে। বেশি পরিমাণে formalin প্রয়োগ করলে পচনশীল দ্রব্যের ব্যাকটেরিয়া পুরোপুরিভাবে মারা যায়, ফলে ওই দ্রব্যটিতে সহজে পচন ধরে না এবং দীর্ঘদিন ভালো থাকে। তবে পচনশীল খাবারের প্রয়োগের জন্য এই রাসায়নিক উপাদানটি একদমই উপযুক্ত নয়। কিন্তু ক্ষতির কথা না ভেবে অতিরিক্ত লাভের আশায় ব্যবসায়ীরা মাছ, মাংস, ফল এবং সবজিতে formalin মিশিয়ে থাকে পচন রোধ করতে। বিশেষ করে শুটকি মাছ, আম, লিচু, কলা, তরমুজ ও আঙ্গুরে ফরমালিনের ব্যবহার বেশি দেখা যায়। এছাড়া কিছু মিষ্টি জাতীয় খাবারেও formalin মেশানো হয়ে থাকে। মূলত যে যে কাজে formalin ব্যবহার করা হয় তা হলো, নাম্বার এক, মৃতদেহ সংরক্ষণ করতে formalin ব্যবহার করা হয়। মৃতদেহে খুব দ্রুত পচন ধরে, তাই সৎকারের আগ পর্যন্ত formalin ব্যবহার করে মৃতদেহের পচন রোধ করা যায়। বিশেষ করে দূর দূরান্ত থেকে লাশ আনা নেওয়ার ক্ষেত্রে এই পদ্ধতিটি সব থেকে বেশি ব্যবহার করা হয়। নাম্বার দুই, জাদুঘরে মূল্যবান প্রাণীর মৃতদেহ সংরক্ষণ করে রাখা হয়, এটা কম বেশি সবাই দেখেছি। আর এই কাজটি বেশিরভাগ সময় ফরমালিনের সাহায্যে করা হয়। অতিরিক্ত মাত্রায় formalin প্রয়োগের ফলে মৃত প্রাণীর দেহে কখনোই পচন ধরে না। নাম্বার তিন, বস্ত্রশিল্পে ফরমালিনের ব্যাপক ব্যবহার রয়েছে। কাপড়ের রং উজ্জ্বল ও পাকাপোক্ত করতে রঙের সাথে ফরমালিনের ব্যবহার করা হয়। নাম্বার চার, যে কোনো পেন্টিংয়ের ক্ষেত্রেই formalin ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে পেন্টিং দীর্ঘদিন টেকসই হয়।
নাম্বার পাঁচ, তাছাড়া প্রসাধনী সামগ্রী, অটোমোবাইল, ইলেকট্রনিক্স পণ্য তৈরিতে এবং চিকিৎসা বিজ্ঞানে ফরমালিনের বহুল ব্যবহার রয়েছে। formalin মেশানোর কারণ কি? এর কারণ হচ্ছে পচন রোধ করা। formalin ব্যাকটেরিয়া এবং ছত্রাককে মেরে ফেলে এবং নতুন করে ব্যাকটেরিয়ার জন্ম রোধ করতে পারে, যার ফলে খাদ্যদ্রব্য দীর্ঘদিন তাজা থাকে। খাবারকে আকর্ষণীয় করা। formalin মেশানো খাবার দেখতে চকচকে ও সতেজ লাগে, যা গ্রাহকদের আকৃষ্ট করে। ফরমালিনযুক্ত খাবার খেলে কি কি ক্ষতি হতে পারে? ফরমালিনযুক্ত খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। এটি হজম প্রক্রিয়াকে ব্যাহত করে, বিভিন্ন অঙ্গ যেমন কিডনি, লিভার, ফুসফুস ও হৃৎপিণ্ডকে ক্ষতিগ্রস্ত করে এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এছাড়াও শিশুদের জন্মগত ত্রুটি, প্রজনন ক্ষমতা হ্রাস এবং পেটের পীড়া, বমি, আলসার, চর্মরোগ সহ বিভিন্ন রোগ হতে পারে। ফরমালিনযুক্ত খাবার খেলে যে সমস্যাগুলো হতে পারে সেগুলো হলো: নাম্বার এক, হজম প্রক্রিয়া ব্যাহত হওয়া। formalin হজম হতে বাধা দেয় এবং পেটের বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। নাম্বার দুই, গুরুতর অঙ্গের ক্ষতি। formalin কিডনি, লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড এবং চোখের রেটিনার মতো গুরুত্বপূর্ণ অঙ্গের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। নাম্বার তিন, ক্যান্সারের ঝুঁকি। নিয়মিত ফরমালিনযুক্ত খাবার খেলে লিভার, ফুসফুস এবং পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়ে। নাম্বার চার, জন্মগত ত্রুটি। গর্ভবতী মায়ের ফরমালিনযুক্ত খাবার খেলে সন্তানের জন্মগত ত্রুটি দেখা দিতে পারে বা অকালে গর্ভপাত হতে পারে। নাম্বার পাঁচ, প্রজনন ক্ষমতা হ্রাস। ফরমালিনযুক্ত খাবার খেলে প্রজনন ক্ষমতা কমিয়ে দিতে পারে। নাম্বার ছয়, ত্বকের সমস্যা। formalin ত্বকের নানা রোগের সংক্রমণ ঘটায় এবং চর্মরোগের কারণ হতে পারে। নাম্বার সাত, রক্তের রোগ। formalin অস্থিমজ্জাকে আক্রান্ত করে রক্তশূন্যতা এবং অন্যান্য রক্তের রোগ সৃষ্টি করতে পারে। তাই ফরমালিনযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা উচিত। খাবারকে formalin মুক্ত করার উপায় কি? এক বালতি গরম পানি নিন। পানি যত পরিমাণ নেবেন তার দশ ভাগের এক ভাগ লবণ পানিতে ভালো করে মিশিয়ে নিন। এবার বাজার থেকে যে কোনো খাবার কিনে এনে এতে ভিজিয়ে রাখুন। তারপর সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। formalin সহ অন্যান্য কেমিক্যালও চলে যাবে। এতে করে খাবার থেকে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট কেমিক্যাল চলে যাবে।
তবে বিভিন্ন খাবারের ক্ষেত্রে ভিজিয়ে রাখার সময়টি বিভিন্ন হয়। যেমন নাম্বার এক, শাকসবজির ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট। নাম্বার দুই, ফলের ক্ষেত্রে কমপক্ষে এক ঘন্টা। নাম্বার তিন, মাছ মাংসের ক্ষেত্রে এক ঘন্টা। এছাড়া পানিতে ভিনেগার বা লেবু মিশিয়ে তাতে খাবারটি ভিজিয়ে রেখেও formalin দূর করা সম্ভব। formalin আছে কি না বোঝার উপায় কি? মাছ, মাংস, ফলমূল ও শাকসবজিতে formalin আছে কি না বোঝার উপায় হলো, নাম্বার এক, স্বাভাবিকের তুলনায় অনেক চকচকে দেখা যাবে। নাম্বার দুই, কোনো প্রকার গন্ধ পাওয়া যাবে না। নাম্বার তিন, এগুলোতে মাছি বসবে না। নাম্বার চার, অনেক দিন টেকসই হবে।
সতর্কতা।
মৌসুমি ফলমূল শাকসবজিতে formalin মেশানো হয় কারণ বেশি সময় ধরে টাটকা রাখার উদ্দেশ্যে। আর যখন সিজনে ফল না থাকে কিন্তু বাজারে পাওয়া যায়, তখন অনেক সময় কেমিক্যাল দিয়ে পাকানো হয়। তাই স্থানীয় অথবা গ্রামীণ উৎস থেকে কেনার চেষ্টা করুন এবং বিশ্বাসযোগ্য বিক্রেতা বেছে নিন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।